কালীপুজো আলোর উৎসবে সামিল হওয়ার দিন, কিন্তু সকাল সকাল কেমন মুখ ভার করেছিল আকাশ সেটা দেখেছেন? এখন কথা হলো তাহলে এই আলোর উৎসবেও কি বৃষ্টি পিছু ছাড়ছে না? আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট দিচ্ছে তাতে বলা হয়েছে, নতুন করে ঝেপে বৃষ্টির সম্ভাবনা এখন বাংলায় অন্তত নেই। সামান্য ঊর্ধ্বমুখী থাকবে দিনভরের তাপমাত্রা, তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতার ক্ষেত্রে তেমন একটা বৃষ্টির আশঙ্কা নেই, আর যদি হয়ও সেক্ষেত্রে খুবই সামান্য বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। দিনভর রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, তাই শহরবাসীর কালীপুজো একেবারে ঝঞ্ঝা মুক্তভাবেই কাটবে সেটা কিন্তু বলা যেতে পারে। এখন কথা হলো যে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলার কি পরিস্থিতি এবং কেমন থাকবে তা। হাওয়া অফিস বলছে যে দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে সকালে মোটের ওপর মেঘাচ্ছন্ন রয়েছে আকাশ, যদিও এই নিয়ে চিন্তা করে লাভ নেই, কারণ এখন থেকে দক্ষিণের সব জেলাতেই বৃষ্টির আশঙ্কা কমবে। তবে দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝলমলে রোদের দেখা থাকবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তাই দক্ষিণের জেলাগুলির মানুষও বৃষ্টির ভয় ভুলে কালীপুজোয় অংশগ্রহণ করতে পারবেন। কি বলছেন আবহাওয়াবিদ সৌরিশ ব্যানার্জি, শুনবো তার কথা।
পরবর্তী পাঁচ ছ দিন প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে দক্ষিণবঙ্গের জন্য। আবার পঁচিশ তারিখ নাগাদ গিয়ে উপকূলের কাছাকাছি অঞ্চলে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর দু এক জায়গায় আবার হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ সামগ্রিকভাবে আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার দক্ষিণবঙ্গে, উপকূলের কাছাকাছি অঞ্চলে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য তেত্রিশ ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী পাঁচ ছ দিন।
উত্তরের জেলাগুলি সবেমাত্র দুর্যোগ কাটিয়ে উঠেছে, তাই দার্জিলিং এবং কালিম্পং নিয়ে আলাদা করে চিন্তা ছিল। যদিও সেই সব জেলাতেও আজ থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার আশঙ্কা রয়েছে। বৃষ্টির আশঙ্কা খুবই কম, আর উল্টে সেখানে আজ থেকেই রোদের দেখা মিলতে পারে। তাই এখন যারা দীপাবলির ছুটিতে পাহাড়ে গিয়েছেন তারা বেশ ভালো করে সময় কাটাতে পারবেন, এমনটাই মত বিশেষজ্ঞদের। কি বলছেন সৌরিশ ব্যানার্জি, শুনবো।
উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদার আগামী এক সপ্তাহ। শুধু পাহাড়ি এলাকা, মেনলি দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকা এবং পার্শ্ববর্তী জলপাইগুড়ি, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত স্বল্পস্থায়ী থাকার সম্ভাবনা। খুব সিগনিফিক্যান্ট কিছু থাকলেও সিগনিফিক্যান্ট বৃষ্টি থাকবে না, খুব হালকা দু এক জায়গায় থাকবে।
তবে সপ্তাহের শেষে আবারও আবহাওয়ার পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে, আর এই কারণে সপ্তাহের শেষ দিকেও হাওয়া বদলের ইঙ্গিত রয়েছে। শনিবার এবং রবিবার একাধিক জেলায় মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। দক্ষিণা বাতাস এবং পশ্চিমী হাওয়ার সংস্পর্শে বজ্রপাতের পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। কি বলেছেন আর আবহাওয়াবিদ শুনবো।
সিস্টেম এই মুহূর্তে কিছু নেই। বঙ্গোপসাগরে একটা সিস্টেম রয়েছে যেটা দক্ষিণ আন্দামান সাগর, পার্শ্ববর্তী দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা অনেক দূরে আমাদের পশ্চিমবঙ্গ থেকে। একুশ তারিখ নাগাদ এটা একটা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে এবং একুশ তারিখ থেকে পরবর্তী দুদিনের মধ্যে এটি ইন্টেন্সিটি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, মেনলি দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকেই আপাতত। ফলে এই যে সিস্টেমের কথা বলা হলো বঙ্গোপসাগর বা আন্দামান সাগরের কাছে এটা, এবং যার তার যা গতিপথের কথা বলা হলো ফোরকাস্ট, আগামী এক সপ্তাহে এটা আমাদের ইমিডিয়েট কিছু প্রভাব নেই পশ্চিমবঙ্গের জন্য। ফলে পশ্চিমবঙ্গে ডাইরেক্ট কোনো প্রভাব আগামী এক সপ্তাহ থাকছে না, পশ্চিমবঙ্গ থেকে এটা অনেক দূরে আগামী ছ সাত দিনের জন্য।
এই মুহূর্তে ঠান্ডার দেখা নেই বললেই চলে, তাপমাত্রা সামান্য বেশি থাকবে বলেই আপডেটে দিয়েছে আবহাওয়া দপ্তর। কি বলছে না সৌরিশ ব্যানার্জি শুনবো।
টেম্পারেচার এই মুহূর্তে যেটা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য মিনিমাম টেম্পারেচার ছাব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি কন্টিনিউ করবে আগামী ছ সাত দিন। ফলে হ্যাঁ, যেটা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি মতো বেশি, অর্থাৎ এবং সেটা ইমিডিয়েট কমারও কোনো খুব একটা সম্ভাবনা নেই। ফলে ইমিডিয়েট ঠান্ডা পড়ার মতো খুব একটা কিছু নেই অ্যাটলিস্ট কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। পশ্চিমের জেলাগুলোয় স্বাভাবিকভাবে কলকাতা থেকে আরও দু তিন ডিগ্রি কম থাকে টেম্পারেচার, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এইসব সাইডে। তবে টেম্পারেচার, মিনিমাম টেম্পারেচার বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে আগামী এক সপ্তাহ স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের থেকে বেশিই থাকবে। ফলে ইমিডিয়েট কিছু সেরকম ঠান্ডা পড়ার মতো খুব একটা নেই।
কালীপুজো আলোর উৎসবে সামিল হওয়ার দিন, কেমন থাকবে আবহাওয়া সেটাই তো আপনাদেরকে বলছি। আজকে এমন একটা দিন শুধুমাত্র কালী পুজোর জন্যই নয়, তার পাশাপাশি প্রচুর মানুষ এই সময়টা অপেক্ষা করে থাকে। বিশেষ করে প্রচুর ব্যবসায়ীরা রয়েছেন, যেমন ধরুন যারা বাজি বিক্রেতা, তাদের হয়তো সারাটা বছর এটাই হচ্ছে সব থেকে বড় বিক্রি হওয়ার সময়। তাই যদি আবহাওয়া খারাপ থাকে সেক্ষেত্রে তার একটা প্রভাব তাদের কিন্তু ব্যবসার উপরেও পড়ে। কিন্তু যেটা জানা যাচ্ছে যে একেবারে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, যার ফলে এই বিক্রি বাট্টাতেও কোনো সমস্যা হবে না এবং প্রচুর মানুষজন এই দিনটা তারা আলোর উৎসবে মেতে ওঠেন, তারা বাজি ফাটান। তাই সেই দিক থেকেও কিন্তু বলা যেতে পারে আলোর উৎসবে কোনো ধরনের কোনো ঘাটতি হবে না, আপনারা আনন্দ করতে পারবেন, সে কথাটাও কিন্তু একেবারেই বলা যায়।
যেটা দেখা যাচ্ছে যে আলোর উৎসবে বৃষ্টি কি পিছু ছাড়বে না, এমন একটা প্রশ্ন ঘোরাফেরা করছে। আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট দিয়েছে তাতে বলা হয়েছে নতুন করে ঝেপে বৃষ্টির সম্ভাবনা এখন বাংলায় অন্তত নেই। সামান্য ঊর্ধ্বমুখী থাকবে দিনভরের তাপমাত্রা, তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতার ক্ষেত্রে তেমন একটা বৃষ্টির আশঙ্কা নেই, যদিও যদি হয় তাহলে সেক্ষেত্রে খুবই সামান্য বৃষ্টি হতে পারে। দিনভর রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, আর তাই শহরবাসীর যে কালীপুজোটা একেবারে ঝঞ্ঝা ছাড়াই কাটবে তা আপনি বলতেই পারেন। তবে আপনাদেরকে বলি যে দক্ষিণবঙ্গের এবং অন্যান্য জায়গায় কেমন থাকবে আবহাওয়া। হাওয়া অফিস বলছে যে দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে সকাল থেকেই মোটের উপরে যেটা দেখা যাচ্ছে আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে, তাই সেভাবে কোনো আশঙ্কার কথা শোনা যায়নি। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি একটু আধটু হলে পরেও মোটের ওপর কিন্তু যদি বলা যায় যে সমগ্র জেলায় কেমন থাকবে, তাহলে কিন্তু আবহাওয়া মোটের ওপর আজকে পরিষ্কার থাকছে। কি বলছেন আবহাওয়াবিদ শুনবো।
পরবর্তী পাঁচ ছ দিন প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে দক্ষিণবঙ্গের জন্য। আবার পঁচিশ তারিখ নাগাদ গিয়ে উপকূলের কাছাকাছি অঞ্চলে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর দু এক জায়গায় আবার হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ সামগ্রিকভাবে আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার দক্ষিণবঙ্গে, উপকূলের কাছাকাছি অঞ্চলে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য তেত্রিশ ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী পাঁচ ছ দিন। টেম্পারেচার এই মুহূর্তে যেটা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য মিনিমাম টেম্পারেচার ছাব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি কন্টিনিউ করবে আগামী ছ সাত দিন। ফলে হ্যাঁ, যেটা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি মতো বেশি, অর্থাৎ এবং সেটা ইমিডিয়েট কমারও কোনো খুব একটা সম্ভাবনা নেই। ফলে ইমিডিয়েট ঠান্ডা পড়ার মতো খুব একটা কিছু নেই অ্যাটলিস্ট কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। পশ্চিমের জেলাগুলোয় স্বাভাবিকভাবে কলকাতা থেকে আরও দু তিন ডিগ্রি কম থাকে টেম্পারেচার, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এইসব সাইডে। তবে টেম্পারেচার, মিনিমাম টেম্পারেচার বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে আগামী এক সপ্তাহ স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের থেকে বেশিই থাকবে। ইমিডিয়েট কিছু সেরকম ঠান্ডা পড়ার মতো খুব একটা নেই।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।